বিজ্ঞ আইনজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই আদালত এই আদালত অন্যায়ভাবে সরকারের চাপের কাছে নতি স্বীকার করছে, অথচ এই বিচার মুক্ত আদালতে হচ্ছে। কিন্তু তারপরও বিজ্ঞ আদালত আমাদেরকে বলেছিলেন যে আমরা যে বিজ্ঞ আদালতের কাছে নিবেদন করেছিলাম তার প্রতি সম্মান প্রদর্শন করে এই মামলার বিচার কার্যের পরবর্তী সময়সীমা তিনি নির্ধারণ করবেন। কিন্তু সরকার তার উপরে অন্যায়ভাবে চাপ দিচ্ছে এবং আপনারা দেখছেন আদালত পুলিশ বেষ্টিত, সরকার দলীয় পিপিএপিপি যারা সরকারি আইনজীবীর ভূমিকা ত্যাগ করে মস্তানির ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আমরা কি চাই? আদালত আমাদের সকলের, আমরা এখানে নীরবে সুন্দরভাবে বিচার কার্য চলে সেই ব্যাপারে আমরা সহযোগিতা করতে চাই। কিন্তু সরকার সরকার দলীয় আইনজীবী যারা, তারা উল্টা পথে হাঁটছে, তারা বিচারককে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। এই আইন আদালতকে বিচারিক আদালতের চরিত্র থেকে, ভূমিকা থেকে সরিয়ে তাকে ক্যাঙ্গারু আদালতে রূপ দিতে চাচ্ছে। আমরা চাই না। আমরা চাই আদালতে পুলিশ থাকবে না। মাননীয় মহানগর দায়রা জজের কাছে আমাদের আইনজীবীদের তরফ থেকে স্বনির্বন্ধ অনুরোধ, আমরা আপনার কোর্ট অফিসার, আপনি আদালতে পুলিশের উপস্থিতিতে বিচার কার্য করবেন না। আর যারা জোর করে আপনার উপরে অন্যায় চাপ দিয়ে এই বিচার কার্য করতে চায়, তাদের এই অন্যায় চাপ থেকে নিজেকে মুক্ত রাখুন। আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, তার ফলাফল যার বিপক্ষেই যায় আমাদের কোনো বক্তব্য থাকবে না। কিন্তু বিচারের নামে প্রহসন করলে এই দেশে বিচার প্রার্থী মানুষ আহত হবে। তাই আমরা বলবো জনাব তারেক রহমান এবং ডক্টর জোবায়দা রহমানের বিরুদ্ধে যে প্রহসনের মামলা চলছে, অনতি বিলম্বে সরকার সেই মামলা পরিত্যাগ করবে। এই মামলা
নির্বাচনের আগে তড়িঘড়ি করে একটি রায় দিয়ে জনগণের সামনে, বিশ্ববাসীর সামনে হেয় করার জন্য এই মহানগর দায়রা জজ আসাদুজ্জামানকে সরকার ব্যবহার করছে। আর বাংলাদেশের ইতিহাসে এমন কোন মামলা নাই যে মামলায় প্রতিদিন তারিখ থাকে, প্রতিদিন সাক্ষী থাকে। আর এই প্রতিদিন সাক্ষী, প্রতিদিন তারিখ, এর বিরুদ্ধে আমরা আইনজীবী সমাজ আমরা দাবি করেছি, আমরা একজন কোর্ট অফিসার হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে এই ধরনের প্রহসন বিচার।
এই আঙ্গনে আমরা হতে দিতে পারি না। এটা নজির হয়ে থাকবে, এটা কি উদাহরণ হয়ে থাকবে ভবিষ্যতে আমাদের আইন, আমাদের মানুষের প্রতি, আমাদের জনগণের উপর এই ধরনের বিচার কাজ চাপিয়ে দেওয়া হবে। সেজন্য আমরা কোর্ট অফিসার হিসাবে এই ধরনের এই ধরনের প্রহসনের বিচার আমরা হতে দিতে পারি না।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে।
Action, action,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
আইনজীবীদের অ্যাকশন, পুলিশ দিয়ে বিচার কার্য চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, পুলিশ দিয়ে বিচার কার্য তুলে নাও, নিতে হবে, তারেক রহমানের মিথ্যা মামলা।
তারেক রহমানের মিথ্যা মামলা তুলে নাও, নিতে হবে। Action, action,
direct action, direct action, direct action.
action, action,